ছবি আমরা দেখাচ্ছিলাম বারবার, দেবব্রত পরিবারে ভয়ঙ্কর পরিস্থিতি, তারা কাঁদতে কাঁদতে বারবার তাদের ক্ষোভ ব্যক্ত করছেন, বারবার বলছেন একজন শিক্ষিত বেকারের কি এটাই পাওনা, ভোট চাইতে তো আমাদের দরজাতেই আসতে হয়। চন্দন দে আরো এক আরো এক আটক চাকরি প্রার্থী, তার বাড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। আমি চলে যাব সৈকতের কাছে সরাসরি। সৈকত, চন্দনের পরিবার তারা শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনে কি বলছেন, তাদের পাশে কি এখনো পর্যন্ত কেউ এসে দাঁড়িয়েছেন?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু কেউই এসে দাঁড়াননি এই চন্দনদের পরিবারের পাশে। চন্দনদের পরিবার শিক্ষামন্ত্রীর যে মন্তব্য, সেই মন্তব্যকে ঘিরে রীতিমতো রীতিমতো তারা হতাশ হবেন নাকি রাখবেন নাকি কিছু বলবেন, কি বলবেন ভেবে পাচ্ছেন না। কারণ একজন শিক্ষামন্ত্রী যদি বলেন যে আন্দোলন তো করা হয়েছে, পুলিশ তো গ্রেপ্তার করেছে, গুলি তো চালায়নি, তাহলে তাহলে কি গুলি চালালে যদি কোনো একজন চাকরি প্রার্থীর বড় কোনো ঘটনা ঘটে তবেই কি চাকরি জুটবে? আমি আমি একটু দেখানোর চেষ্টা করব চন্দনের যে পরিবার, চন্দনের মা, দিদি, কাকিমা, তারা বলতে গেলে শোকে মুহ্যমান হয়ে গেছেন। চন্দ বসে রয়েছেন তারা, তাদের কথা বলার ভাষা নেই। চন্দনের বাবা একজন বয়স্ক ব্যক্তি, তারা খুব কষ্ট করে এই চন্দনকে মানুষ করেছেন, বয়স্ক ব্যক্তি, তিনি নিজের বাড়ির পাশে যে খড়ের গাদা, সেই খড়ের গাদায় বলতে গেলে বলতে গেলে এই এইভাবেই রয়েছেন, তিনি উঠতে পারছেন না। আমি চন্দনের পরিবারের লোকজন, চন্দনের জামাইবাবু, তার সঙ্গে একটু কথা বলবো। চন্দনের বাবা মা দুজনেই এমনিতেই বয়স্ক, তাদের এই প্রাণের প্রিয় ছেলেকে এই অবস্থায় কথা শুনে তাদের তারা বাকরুদ্ধ। আপনার কাছে আসবো, আপনি চন্দনের জামাইবাবু। শিক্ষামন্ত্রী বলছেন পুলিশ তো গ্রেপ্তার করেছে, গুলি তো করেনি, তাহলে গুলি করলেই তবেই কি চন্দন সহ যারা চাকরির জন্য আন্দোলন করছে তবেই কি চাকরি পাবে?
এটা আমি বলবো কি, আর একজন শিক্ষামন্ত্রী যদি এই কথা মানে তুলেন বা বলেন, তাহলে আমাদের ভাষা নিয়ে বলার মতো। একটা গরিব মানে বাড়ির ছেলেকে পড়তে পাঠিয়ে চাকরির জন্য পাঠানো হয়েছিল, দেখছেন তো আপনার পরিস্থিতি। এবার সেভাবে এই পরিস্থিতিতে যদি মানে শিক্ষামন্ত্রী বলেন যে গুলি করলে ভালো হয়, তাহলে আমার শুধু আমার সম্বন্ধে বলে কথা নয়, আর তো অনেকেই আছেন। তাহলে এই পরিস্থিতি যে, তাহলে শিক্ষার জগৎ কী হয় পরিস্থিতি? চাকরি তো মানে দিয়ে দেওয়ার কথা সে ভুলে যেতে হবে যা পরিস্থিতি। লাস্টে তো জেল খাটতে হচ্ছে, আজকে কদিন খেতে পাচ্ছে কিনা তাও আমরা জানি না, আমরা তো অনেক দূরে আছি। চাকরিও তো কথা বললেই এনে লাস্ট পর্যন্ত কী হবে সেটাই তো ভাবছি আমরা আর কি।
শিক্ষামন্ত্রীর এই মন্তব্য দুর্ভাগ্যজনক তো বটেই, সরকার কি সমস্ত লিমিটেশন, সমস্ত লিমিটলেস হয়ে গেছে, সব কিছুর সীমা পার করে গিয়েছে?
সীমা পার করে যা প্রস্তাব তো দেখছি তো একই ব্যাপার, পার করানো হয়ে গেছে, সীমা পার করে দিয়েছে। কারণ যেহেতু শিক্ষিত ছেলেদেরকে বলছেন বুলি করার ব্যাপারটা, একদম শিক্ষামন্ত্রী নিজে, এবার ছেলেরা গেছে কাছে শিক্ষার জন্য বা শিক্ষিত মানে মাস্টারের জন্য তো গেছে তারা, তাহলে এই তো পরিস্থিতি হচ্ছে, তাহলে কী করে ছেলেরা মানুষ হবে, পড়াশোনা করবে, এইটাই ভাবছি আমরা।
সেটাই সমাদৃতা, শিক্ষামন্ত্রীর এই মন্তব্যে তারা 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 নিন্দা করবেন নাকি রাগ করবেন সেটাই বুঝতে পারছেন না। কারণ শিক্ষামন্ত্রী এমন একটা কথা বলেছেন, সেই কথা গোটা রাজ্য জুড়ে সেই কথার কিন্তু নিন্দা হচ্ছে। চাকরি প্রার্থী থেকে শুরু করে এমনি সাধারণ মানুষ, একটা একজন শিক্ষামন্ত্রী যদি মন্তব্য করেন যে যারা চাকরি প্রার্থী তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, গুলি তো করেনি, এটা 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 বলতে গেলে আমাদের এই রাজ্যে কার্যত একটা দুর্ভাগ্য যে একজন শিক্ষামন্ত্রী এই ধরনের মন্তব্য করছেন।
একদমই সৈকত, ধন্যবাদ তোমাকে। এবং চন্দনের বাড়ির এলাকার সাংসদ দিলীপ ঘোষ ফোনে উনি চন্দনের বাবার সঙ্গে কথা বলেন আমাদের প্রতিনিধির মাধ্যমেই এবং পাশে থাকার আশ্বাসও দেন, বাড়িতে এসে দেখা করবেনও বলেন। পাশাপাশি যে কোনো সমস্যায় পাশে থাকার আশ্বাস দিয়েছেন দিলীপ ঘোষ। আমাদের প্রতিনিধি সৈকত, সৈকতের মাধ্যমেই পরিবারের সঙ্গে কথা বলেন দিলীপ ঘোষ।
চন্দনের বাবা আছেন দাদা
হ্যাঁ ভাই আসছে।
দিলীপ বাবু, আপনার দিলীপ বাবু আপনার এলাকার সাংসদ, আপনি কথা বলতে চাইছেন।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ দিলীপবাবু।
ভালো আছেন? শরীর ঠিক আছে?
হ্যাঁ, যা হোক আধা মাথা বাবু, আমি হাঁটতে হাঁটতে পারিনি সেরকম, আর যা হোক কোনো রকম।
হ্যাঁ,
আর টাকা টাকা যাইছিল ইয়ে পূজা দিবে বলে কি, তারপরে সেইখানে পুলিশ অ্যারেস্ট করে এখন জেল আছে। ওকে একটু
জেলে আছে না বেল হয়েছে?
জেলে আছে।
জেলে আছে।
জেলে আছে এখনো?
হ্যাঁ, তারপরে এ সেখান থেকে ছাড় করা যে এক একজন ছেলে আমার, একজন মেয়ে, আর সেই চাকরির জন্য বা কি আমি বলতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মতো লোকই এখন বিএড টেড করে বসে আছে গ্রাজুয়েট হয়ে।
ঠিক।
আর তারপরে আপনি তাকে যা ব্যবস্থা করুন একটু।
আমি শোনুন, আমি যাব, বাড়িতে যাব, আপনাদের সঙ্গে দেখা করবো। হ্যাঁ, একদিনের মধ্যে আসবো, তখন দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ আসুন, নাহলে সেখান থেকে বলুন।
হ্যাঁ হ্যাঁ, চন্দনকে বলবেন আমার সঙ্গে যোগাযোগ করতে, আমার ফোন নম্বর নিতে বলবেন।
হ্যাঁ দেখা হবে। আর দিদিকে এটা অনুরোধ করে বলছি, তাকে ছেড়ে দিন এবং
ঠিক আছে, আমি দেখছি কি কেস আছে, কে দেখছি, আমি খোঁজ নিচ্ছি, একটু বলবেন আমার সঙ্গে যোগাযোগ করতে।
হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা, ভালো থাকবেন।
ঠিক।
পরিস্থিতি, মহিলা পুলিশ যারা রয়েছেন তারা রীতিমতো।
এরপরে দিলীপ ঘোষের কাছে পৌঁছে যান আমাদের আর এক প্রতিনিধি। দিলীপ ঘোষ তাকে কি বলেন শুনুন।
কথা বললাম, তার বাবার সঙ্গে কথা বললাম, আমার এলাকায় আছে, আমার জানা ছিল না, আমি তো দিল্লিতে ছিলাম। আজকেই শুনলাম যে আমার ওখানকার একজন ছেলে সে অ্যারেস্ট হয়েছে, জেলে আছে, এখনো বেল হয়নি, তাদেরকে উল্টাপাল্টা কেস দেওয়া হয়েছে। আমরা তাকেও সাহায্য করব যাতে তার বেল হয়ে যায়। কে উকিল ইত্যাদি আমার জানা নেই, আমি খোঁজ খবর নিচ্ছি ওখানে।